নমস্কার সকলকে, welcome to my new blog. আমি রেডি হয়ে নিয়েছি আর মেয়েকেও আমি এখানে রেডি করিয়ে নিচ্ছি। আজ যাব একটু ডক্টরের কাছে। পুরী থেকে আসার দুদিন পর থেকেই মেয়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো ওয়েদারের জন্য, যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে তাই শরীরটা একটু খারাপ ছিল। এখন যদিও ঠিক আছে, তাই ভাবছি একটুখানি চেক আপটা করিয়ে নেব। তাই এখানে রেডি করানো হয়ে গেছে আর আমরাও এখানে বেরিয়ে পড়েছি। সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ছিল, ঠান্ডা ঠান্ডা, তাই আর বাইক নিয়ে বেরোইনি, এখানে গাড়ি বুক করে নিয়েছি আর বেরিয়ে গেছি গাড়িতে করেই। তো প্রায় পৌঁছে গেছি আমরা। সাড়ে ছটায় আমাদের বুকিং টাইম আছে, যদিও সাড়ে ছটা এখনও বাজেনি, কিছুটা টাইম আগেই আমরা আছি। আর যেহেতু ওখানে গিয়ে আরও পেপার টেপার রেডি করার আছে, তো সেখানে টাইম লাগবে কিছুটা, ততক্ষণে ডক্টর চলেও আসবে। আর ফার্স্ট নামই ওর আছে, সেহেতু কোনো প্রবলেম নেই, তাড়াতাড়ি হয়ে যাবে আজকে। তো চলো যাওয়া যাক। তো এখানে আমাদের পেপার রেডি হয়ে গেছে আর এখনও ডক্টর এসে পৌঁছায়নি, তাই আমরা এখানে ওয়েট করছি বাইরে বসে। বাড়ির বাইরে বেরোলে ওর মনটা খুবই ভালো থাকে, কোনো কান্নাকাটি কিচ্ছু চলে না, বেশ ভালোই এখানে খেলা করছে। আর এখানেও একটা দাদা পেয়ে গেছে খেলার জন্য, ও বারবার এসে ওর সাথে খেলা করছিল। আর এসেই যেটা ওর নজর পড়ে গেছে সেটা হচ্ছে টিভি। দেখতেই পাচ্ছ এখানে এক মনে টিভি দেখছে আর টিভিতে কার্টুন চলছে, তো ওর নজরটা বারবার সেদিকেই চলে যাচ্ছে। আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে আর এখন যাচ্ছি একটু ক্যান্টিনের দিকে। ডেলিভারির টাইমে এই ক্যান্টিনের থেকে এক পিস মোমো আমি ট্রাই করেছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছিলো সেই মোমোটা খেতে, তাই জন্য আবারও গেছিলাম সেখানে মোমোর খোঁজে। তবে কষ্টের বিষয় মোমো পেলাম না, তাই ফিরে এলাম সেখান থেকে। তো বাড়ির দিকেই যাব, তবে তার আগে একটু বাবু মায়ের দোকানের দিকে যাব, কারণ কিছু মেডিসিনও নেওয়ার আছে পাশ থেকে, তাই সেখানে কিছুক্ষণ থেকে মেয়ের মেডিসিনগুলো নিয়ে তারপর বাড়ির দিকে ফিরে যাব।
খুব খুশি আজকে বেরিয়ে। শরীর খারাপ কাটিয়ে অনেকদিন পর বাইরে বেরিয়ে মেয়ে আজকে ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ। সারাটা রাস্তা আজকে প্রচুর পরিমাণে আনন্দ করে গেছে, একভাবে নিজের মতন নিজেই খেলা করে গেছে, হেসে গেছে। তো চলে এসেছি এখান থেকে দোকানে, আর ও গেছে মেয়ের মেডিসিনগুলো আনতে, তো ততক্ষণ এখানেই দাঁড়াবো। আর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে দেখি এখানে বিশ্বকর্মা ঠাকুরের ভাসান যাচ্ছে, আর অনেক বড় ঠাকুরটা বানিয়েছে। তো এই যেই বাজনাগুলো যাচ্ছে, মেয়েও দেখে ভীষণ খুশি এদেরকে। ওর হাসি দেখে তো একজন ঢাকি ওর সামনে এসেই ঢাক বাজানো শুরু করে দিয়েছিল, এতটা খুশি হচ্ছিল দেখে। এই দেখ
কি বাজছে, কি বাজছে, বাজনা বাবারে কি আছে দেখো, বাজনা বাজছে। হ্যাঁ, নাচি করবে, নাচি করবে, কি হাসি বলবো।
আর দোকানে এসে যে অকাজগুলো বসে বসে করে, প্লাস্টিক যা আছে, ক্যারি ব্যাগ আছে, সব কিছু বসে বসে চটকায়, ভীষণ খুশি হয়। ওকে ওর মতন বসিয়ে দিই, আর এটা ওটা ধরে টানা হাঁচড়াও করে, নিজের মতো নিজে খেলাধুলা করে। আর দোকানে আসতে ভীষণ পছন্দ করে, তাই প্রায় বাইরে বেরোলেই ওকে দোকানে নিয়ে এসে কিছুক্ষণ রাখি, তারপর আবার ফিরে যাই। তো এখানে দেখতেই পাচ্ছ ওর কাজগুলো বসে বসে করছে।
পড়ে গেল পুরো।
কি দোকানে কি করতে এসেছো? আটা নাও, এই যে আটা, আটা, এই যে আটা, আটা নাও, আটা।
ওর সাথে ওরকম করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে।
মানতে গোটা যাবো,
যাও যাও, দিয়ে দে।
আমার গোটা পরিষ্কার কর।
এ মা, নিচে ফেলে দিয়েছ।
আয়, তোরা দিচ্ছি এবার।
এটা
হ্যাঁ, ছেড়ে দাও, ওটা করলে কি হয়েছে? বাইক হয়ে যাবে। আর কদিন পর আমার সাথে এরকম ভাবেই ঘুরবে তোদের বাড়িতে।
বুগুই।
এই দেখো, আমি চলে যাবো এখান দিয়ে, আর এক মাস গেলেই হয়ে যাবে।
তো বাড়ি চলে এসেছি, আর আসার সময় একটু ফুচকা আর একটা বার্গার নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। আর এখানে খাবার দেখে ওর স্টার্ট হয়ে গেছে, খাবার দেখলেই ওই রকম আগে নেওয়ার চেষ্টা করে সেগুলোকে। তো দেখো শুরু হয়ে গেছে। আর তারপর ওর এই খেলা চালু, যেটা প্রায় রাত্রি দেড়টা দুটো অবধি চলে। আর রাত যত বাড়ে ওর খেলাও তত ঠিক বাড়ে, এরকম একভাবেও খেলতে থাকে। মিলে ওকে নিয়ে চটকাতে হবে, চটকালেই ও খুব খুশি থাকে।
তো এগুলোই এখন চলবে ওর সাথে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো।